আমার ঢাকুরিয়া 50 নম্বর মৌজায় 8 শতক জমি ছিল, এখনও আছে, ঘেরা দেয়াই আছে, এক পিলার দিয়ে তার দিয়ে ঘেরা দেয়া রয়েছে। হঠাৎ আমি জানতে পারলাম যে ওই 6 শতক জমি নাকি আমাকে কেউ একজন খবর দিল, আমি 6 শতক জমি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে। তখন আমি পরের দিনই সার্চিং করলাম, সার্চিং করে দেখি যে সত্যি সত্যি 6 শতক জমি কারো নামে রেকর্ড হয়ে গেছে। আমার মাত্র 2 শতক ধানি আর 6 শতক বাস্তু ছিল, সে 6 শতক বাস্তু জমি রেকর্ড হয়ে গেছে অন্যের নামে।
এটা কার নামে ছিল?
এটা আমার ওয়াইফ সীমা চৌধুরীর নামে ছিল।
এখন কার নামে দেখাচ্ছে?
সীমা চৌধুরীর নামেই দেখাচ্ছে, 2 শতক দেখাচ্ছে, 6 শতক জগদীশ দাস শ্যামল রায় দেখাচ্ছে।
এটা কি
আমি চিনি না,
কাউকে বিক্রি করেছিলেন আপনি?
আমি কাউকে হস্তান্তর বা বিক্রি কিছুই করিনি। হ্যাঁ, এইভাবেই দেখছি হয়ে যাচ্ছে।
এখন আপনাদের কাগজপত্রে কি দেখাচ্ছে? অনলাইন যখন দেখলেন কি দেখাচ্ছে?
দেখাচ্ছে 2 শতক জমিটা সীমা চৌধুরীর নামে আছে, যেটা ধানি, আর 6 শতক জমি সেটা হোয়াইট দেখাচ্ছে, নেই।
সেটা কি দেখেছিলেন যে কিভাবে হস্তান্তর হলো? ওখানে কাগজপত্রে কি দেখাচ্ছে?
সেটা আমি তো অত বুঝি না এগুলো, তা আমার ছেলেকে বলেছিলাম, তো ছেলে দেখে বের করে দেখলো শ্যামল রায় নামে কেউ একজন, তার নামে রেকর্ড হয়েছে, তার নামটা দেখাচ্ছে।
দেখাচ্ছে আপনারা কি বিক্রি করেছেন সেটা দেখাচ্ছে?
হ্যাঁ, বিক্রি সেল দেখাচ্ছে।
সেম
হ্যাঁ, কিন্তু আমি তো সেল করিনি, সেলও করিনি, হস্তান্তরও করিনি।
কি করে সম্ভব তাহলে?
তা তো বুঝতে পারছি না আমি। সেল করলে আমার তো লাগবে সে দলিলপত্রের সই সাবত লাগবে, হ্যাঁ, নানা অনেক রকম প্রসিডিওর আছে, সেগুলো করতে হবে। সেগুলো আমার ওয়াইফ গিয়ে কোনোদিন করেওনি। হ্যাঁ, আর হঠাৎ করে দেখি এরকম হয়ে গেছে।
এই জন্য কতটা আতঙ্ক?
আতঙ্কিত তো বটেই। আমার বয়স 72 বছর বয়স, আমি 7-8 রকমের প্রেশারের ওষুধ খাই, আমার হাইপার টেনশন, আমার স্ট্রোক হয়ে গেছে, আমি একটা সাইড প্যারালাইসিস, আমার টেনশনটা যথেষ্ট। এরকম যদি হয় তাহলে তো এটা টেনশন হওয়া স্বাভাবিক।
আপনি কি প্রশাসনিক দপ্তরে জানিয়েছেন বিষয়টা?
আমি জানিয়েছি, আমি BLRO অফিসে চিঠি করেছি, তারপরে বিডিওর কাছে চিঠি করেছি, এই দুটো জায়গায় আজকে চিঠি দিয়েছি, প্রধান এবং এর কাছেও চিঠি করে রেখেছি। যাওয়া সম্ভব হয়নি বলে আর দিতে পারিনি, কালকের মধ্যেই দিয়ে দেবো।
কি চাইছেন?
আমি চাইছি যে সঠিক বিচারটা হোক, কারণ আমি বিক্রি করিনি, হস্তান্তর করিনি, আমার জমি এভাবে হয়ে যায়। প্রশাসনের মদত ছাড়া তো এগুলো হতে পারে না, মানে সংশ্লিষ্ট দপ্তরের মদত ছাড়া তো এগুলো হতে পারে না। কেউ একজন হঠাৎ করে কারোর নামে লিখে নিলে তো হয় না। অফিসে তো অফিস।